আর এই যে উল্টা পাশে দেখেন আমাদের অরিজিনাল তুর্কি ট্রেডমার্ক করা লোগোটা আমাদের মালিকের ছবি সহকারে দেওয়া থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এই জিনিসটা অবশ্যই অবশ্যই আপনারা যখন পাঠাও বা ডেলিভারি দেখেন, আমাদের অরিজিনাল তুর্কি চেনার জন্য পাঁচটা ওয়ে আছে।
আচ্ছা ঠিক আছে,
ফার্স্ট অফ অল হচ্ছে যে টোটাল ফেব্রিক্সটা হচ্ছে গ্লেসি হবে, চকচকা হবে, ইভেন কালার ম্যাচিং থাকবে।
গ্লেসি হবে, রাইট। আচ্ছা, এন্ড ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিং এন্ড হচ্ছে এটার ফিনিশিংটা রাত দিন ডিফারেন্স।
হ্যাঁ, ফিনিশিংটা দেখেন, এটা ফিনিশিং, হ্যাঁ রাত দিন ডিফারেন্স। ইভেন দেখেন ঝালরের কত গ্লেসি, চকচকা, ছবি আর লোগো থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকম থাকবে।
হ্যাঁ, এই জিনিসগুলা দেখে তারপর আপনারা নেবেন।
ওকে,
এবার আমি আসি লোকালটা। দেখেন লোকালটা কিরকম হয়, একেবারে পাতলা, কিন্তু টান দিলে মনে হয় যে ছিঁড়ে যাবে, দেখতে বোঝা যায়, ধরলে তো মানে বমি করবে এক কথায় কাস্টমার।
আচ্ছা লোকালটার মধ্যে জি অনেক রাইট, মানে দেখতেই বোঝা যায় যে। আচ্ছা, সেলাই ফিনিশিং কেমন হবে এদিকে?
দেখেন ওদের সেলাই থাকবে এখানে দুইটা, দুইটা আর একটা লক, তিনটা।
আচ্ছা, মাত্র দুইটা সেলাই আছে, একটা লক করা।
ইলাস্টিকটা কত পাতলা, আর আমাদেরটা দেখেন কত মোটা ইলাস্টিক।
জি জি, রাইট।
দেখেন দুইটা ডিফারেন্সটা দেখেন।
দেখলে মনে হইতেছে কালারও যাবে, এটা
কালারও যাবে, হ্যাঁ কালার চলে যায়। ইভেন দেখেন কালার ম্যাচিং নাই, এই যে এটা কিরকম এটা কিরকম মিলে নাই।
জালের সাথে কিন্তু মিলে নাই, এটা যেরকম অ্যাডজাস্ট করছে এটা অ্যাডজাস্ট করে।
হ্যাঁ এটা কিন্তু মিলে না, এটা কিন্তু মিলে নাই। আর দেখেন আপনার ঝালটা একেবারে মরা মরা, মানে টোটাল ফেব্রিক্সটাই থাকবে মরা মরা, ঠিক আছে, একদম লো কোয়ালিটি মনে হবে।
রাইট, মরা মরা, রাইট। আচ্ছা আচ্ছা, মানে দেখলেই লো কোয়ালিটি মনে হয়।
তো অনেকে করে কি, তো আসেন এবার হচ্ছে যে আমরা কি কি সোফার জন্য বা কি কি ফার্নিচারের জন্য কাভার তৈরি করি এই বিষয়গুলো দেখাই দেবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা, একটা তো সেট আপ করে রাখছেন, এটা কি সাইজ মূলত?
হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে যে রেগুলার একটা সোফা, 2 সিটের একটা সোফা।
জি,
এটা হচ্ছে যে আপনার সলিড কালার দিয়ে, হ্যাঁ সলিড কালার দিয়ে, রাইট।
সলিড কালার, মানে একটা।
একটা পরে এই যে আরেকটা জিনিস দেখেন, দেখেন কত সুন্দর বাবুলগুলো ফুলা থাকে আমাদের ফেব্রিক্সের, না বসে যাবে না, এই যে টান দিলে আগের অবস্থা চলে আসবে, এই যে আগের অবস্থা চলে আসবে টান দিল।
জি জি, এগুলা তো বসে যাবে না, যেরকম আছে সেরকমই থাকবে। জি জি, আচ্ছা দেখেন তো কালারগুলা।
তো এটা হচ্ছে যে ডিপ মেরুন কালার, এটা রেড মেরুন কালার, আমাদের টপ সেলিং একটা কালার।
রেড মেরুন।
যারা পিঙ্ক লাভার আপু আছেন তারা পিঙ্ক কালারটা নিতে পারেন, এই যে royal blue colour, white colour, yellow colour, তারপর হচ্ছে যে স্কাই ব্লু কালার, তারপর হচ্ছে সিলভার গ্রে কালার, তারপর অলিভ কালার, এখানে হচ্ছে যে নেভি কালার আছে, স্কাই পেস্ট আছে, অরেঞ্জ কালার আছে, গোল্ডেন কালার আছে, তারপর হচ্ছে যে ক্রিম ব্রাউন আছে, কফি আছে, ক্রিম কালার আছে, অ্যাশ গ্রে আছে, মিল্ক কফি, গ্রিন কালার, এই যে পার্পল দেখেন যেটা পরানো, হ্যাঁ হ্যাঁ কতটা গ্লেসি, কতটা গ্লেসি প্রোডাক্ট।
জি, আচ্ছা, ওকে, আচ্ছা, পার্পল কালার। জি, এই যে পরার পরে কিন্তু লুকিংটা অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, সাথে আরো অনেক কালার আছে এই পাশে দেখতে পাচ্ছেন।
দেন এই যে আরেকটা আছে ভায়োলেট কালার, তারপর হচ্ছে যে এয়ার কালার, লেমন কালার, এরকম হিউজ কালেকশন আছে। আপনারা যারা
এগুলো হচ্ছে।